আপনি কি কখনো ভেবেছেন, হাজারো দামি উপহার কিংবা দীর্ঘ সময় ধরে বলা মিষ্টি কথা থেকেও ছোট একটি স্পর্শের ক্ষমতা কতটা গভীর হতে পারে? ভালোবাসার ভাষা শুধুমাত্র কানে শোনা কথায় সীমাবদ্ধ নয়, বরং তার আসল মর্ম লুকিয়ে থাকে হৃদয়ের অনুভূতিতে। আর সেই অনুভূতির সবচেয়ে সরল কিন্তু গভীর প্রকাশ ঘটে যখন সঠিক সময় সঠিক স্পর্শ দেওয়া হয়। মানুষের সম্পর্ক, বিশেষ করে নারী ও পুরুষের মধ্যকার বন্ধন, যেন এক রহস্যময় বইয়ের মতো, যার কিছু গোপন পাতা কেবলমাত্র সঠিক স্পর্শের মাধ্যমেই খুলে যায়। আজ আমরা সেই রহস্যের দরজা খুলে দেখব, জানব নারীর শরীরে এমন তিনটি বিশেষ স্থান যেখানে আপনার আলতো এবং স্নেহময় স্পর্শ শুধু তাকে সুখী করবে না, বরং তার অন্তরের গভীরে এমন এক বিশ্বাসের সেচ বপন করবে যা তাকে আপনার কাছে আরও বেশি কাছে আসার প্রেরণা দেবে। এক, স্পর্শের গুরুত্ব এবং ভালোবাসার ভাষা। নারী পুরুষের সম্পর্ক বিশ্বের অন্যতম সুন্দর ও জটিল সম্পর্কগুলোর একটি। এই সম্পর্ক কেবল কথার মায়ায় আবদ্ধ থাকে না, এর মূলে থাকে অপরিমেয় বিশ্বাস, সম্মান, আবেগ এবং পারস্পরিক গভীর অনুভূতি। যে কোনো পুরুষ যতই শক্তিশালী হোক না কেন, যদি সে নারীর সংবেদনশীল মনের ভাষা বোঝে না এবং তাকে সম্মান করতে না জানে, তবে কখনোই তার হৃদয়ে নিজের অবস্থান গড়ে তুলতে পারে না। অনেকেই জানতে চান মেয়েদের দুর্বল জায়গা কোনটি, কিন্তু সত্যিটা হলো দুর্বল জায়গা নয়, বরং ভালোবাসার জায়গাগুলো খুঁজে বের করাটাই আসল। সত্যিকারের গভীরতা আসে তখন যখন মনের আবেগ শরীরের ভাষায় রূপান্তরিত হয়। স্পর্শই সেই সেতুবন্ধন যা বিশ্বাস, শ্রদ্ধা এবং ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করে। তাই একটি সঠিক স্পর্শের গভীর প্রভাব অপরিসীম, যা শুধু আনন্দ দেয় না, মনের গভীরে এক অবিচ্ছেদ্য বন্ধন গড়ে তোলে।
দুই, ঘাড় গলার স্পর্শের গুরুত্ব এবং মানসিক নিরাপত্তা। নারীর ঘাড় একটি সাধারণ অঙ্গ মনে হলেও তার অন্তরের সবচেয়ে সংবেদনশীল কেন্দ্রগুলোর একটি। কখনো কি লক্ষ্য করেছেন ঘাড়ে একটি নরম ছোঁয়া কিভাবে তার মনের গভীর নিরাপত্তার সুর বাজিয়ে দেয়? গলার ছোঁয়া শুধু শারীরিক আনন্দ নয়, বরং এক ধরনের গভীর বিশ্বাসের প্রকাশ। যখন কোনো পুরুষ আলতো করে প্রেমিকা বা স্ত্রীর ঘাড়ে স্পর্শ করে, তখন সে যেন বলতে চায়, আমি তোমার পাশে আছি, তোমাকে রক্ষা করব। এই স্পর্শ নারীকে ভেতর থেকে শক্তি দেয়, তাকে নিরাপদ বোধ করায়। ঘাড়ে স্পর্শ মানে শুধু ভালোবাসার ছোঁয়া নয়, এটি আত্মসমর্পণের এক নিখুঁত ভাষা। এই ছোট্ট স্পর্শে তার অবচেতন মন বলে ওঠে, আমি তোমার কাছে সম্পূর্ণ নিরাপদ। তাই ঘাড়ের স্পর্শ সেই ছোট্ট জাদু যা নারীর হৃদয়কে প্রেমে মজিয়ে রাখে। তিন, কোমরের স্পর্শ ও আত্মসমর্পণের অনুভূতি।
নারীর কোমর শুধুই শারীরিক সৌন্দর্যের চিহ্ন নয়, এটি তার আবেগের গভীর এক দরজা। যখন আপনি আলতো করে কোমরে হাত রাখেন, তখন সেই স্পর্শ নারীর মনের গভীরে একটি অদৃশ্য নিরাপত্তার সেতু বুনে দেয়। কোমরে স্পর্শ মানে শুধু শারীরিক সম্পর্ক নয়, এটি একটি নিঃশব্দ প্রতিশ্রুতি, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমার পাশে আছি। এই অনুভূতি তাকে ভেতর থেকে পুরুষের কাছে টেনে আনে, নিজের অজান্তে আত্মসমর্পণের এক অনন্য জায়গায় নিয়ে যায়। কোমরে হাত রাখা নারীকে গর্বিত করে, তাকে নিজের ভালোবাসার গভীরতা বুঝিয়ে দেয়। এটি যেন একটি মায়াবী স্পর্শ, যা সম্পর্ককে আরও দৃঢ় করে, মনকে একাকার করে দেয় এবং ভালোবাসাকে অনন্ত করার আহ্বান জানায়। চার, হাত ও আঙুলের স্পর্শ, বিশ্বাস এবং আবেগের প্রকাশ। নারীর হাত ও আঙুলের স্পর্শে লুকিয়ে থাকে অসীম বিশ্বাস ও গভীর আবেগের ভাষা। যখন কোনো পুরুষ আলতো করে নারীর হাত ধরে, তখন সেটা শুধু একটি শারীরিক সংযোগ নয়, এটা একটা নিঃশব্দ প্রতিশ্রুতি, আমি তোমার পাশে আছি, তোমাকে কখনো ছেড়ে যাব না। হাত ধরা মানে নারীর হৃদয়ে একটি অদৃশ্য সেতু তৈরি হওয়া, যা তাদের সম্পর্ককে দৃঢ় করে। এই ছোট্ট স্পর্শ নারীর মনে নিরাপত্তার আবেশ তৈরি করে, তাকে ভেতর থেকে নরম করে, ভালোবাসার গভীরে নিয়ে যায়। হাত ছাড়া অনেক সময় দূরত্ব বোঝানো হয়, আর হাত ধরে নেওয়া বোঝায় অন্তরের মিলন। তাই নারীর হাতের স্পর্শের মধ্যে লুকিয়ে থাকে সেই গভীর অনুভূতি, যা শুধুমাত্র ভালোবাসারই নয়, বিশ্বাস ও দায়িত্বেরও প্রতীক।
পাঁচ, স্পর্শের মাধ্যমে সম্পর্কের গভীরতা ও মজবুত হওয়া। স্পর্শ সম্পর্কের সেই অবিচ্ছেদ্য সেতু যা কথার অতিরিক্ত গহীনে প্রবেশ করিয়ে দেয় হৃদয়। ভালোবাসার ভাষা যেখানে কথায় শেষ হয়, সেখানে স্পর্শ শুরু হয় একটি নিঃশব্দ বার্তা যা বিশ্বাস, স্নেহ ও আবেগকে একসাথে গেঁথে দেয়। স্পর্শের মাঝে লুকিয়ে থাকে সম্পর্কের গভীরতা এবং শক্তি, যা সময়ের বাধা পেরিয়ে ভালোবাসাকে আরও দৃঢ় করে তোলে। যখন দুই হৃদয় স্পর্শের মায়াজালে আবদ্ধ হয়, তখন তারা শুধু শারীরিক নয়, মানসিক ও আবেগগতভাবে একে অপরের কাছে আরও কাছে চলে আসে। এই সংযোগই সম্পর্ককে মজবুত করে, আস্থা তৈরি করে এবং একে অপরের প্রতি আন্তরিকতার অনুভূতি জাগায়। তাই স্পর্শ একমাত্র ভাষা যা ভালোবাসার গভীরতম স্তরগুলোকে প্রকাশ করে। ছয়, শারীরিক স্পর্শ ও আবেগের মিলনের প্রতিফলন। শরীরের স্পর্শ শুধু শারীরিক অনুভূতির প্রতীক নয়, এটি মন ও হৃদয়ের আবেগের এক অনবদ্য মিলন। যখন একটি কোমল স্পর্শ হৃদয়ে পৌঁছায়, তখন তা শুধু ত্বকের উপরে নয়, গভীর অনুভূতির ভেতর দিয়ে প্রবাহিত হয়। স্পর্শের মাধ্যমে আবেগের গভীরতা প্রকাশ পায়, যা কথার ভাষায় কখনো বর্ণনা করা সম্ভব হয় না। এই সংযোগে প্রেম ও বিশ্বাসের এক গভীর বার্তা লুকিয়ে থাকে, যা দুই প্রাণকে একত্রিত করে। শারীরিক স্পর্শের এই নরম ছোঁয়ায় হৃদয়গুলো একে অপরের কাছে এসে গিয়ে এমন এক বন্ধন গড়ে তোলে, যা জীবন জুড়ে টিকিয়ে রাখে ভালোবাসার মধুরতা। তাই শারীরিক স্পর্শ হল ভালোবাসার একটি মায়াবী ভাষা, যেখানে অনুভূতি আর আবেগ একসাথে নাচে।
সাত, সম্পর্কের টেকসই শক্তির জন্য স্পর্শের প্রয়োজনীয়তা। একটি সম্পর্কের গভীরতা এবং টেকসই শক্তি গড়ে ওঠে শুধু কথার মাধ্যমে নয়, বরং সেই স্নিগ্ধ স্পর্শের মাধ্যমে যা হৃদয় থেকে হৃদয়ে সেতুবন্ধন তৈরি করে। ভালোবাসার মধুর বন্ধনে স্পর্শই সেই জাদুকরী ছোঁয়া যা সম্পর্ককে স্থিতিশীল করে, মনের আস্থা বাড়ায় এবং দুজনের মধ্যে অন্তরঙ্গতাকে গাঢ় করে তোলে। কখনো কখনো একটুখানি আলতো স্পর্শই মানুষকে বোঝাতে সাহায্য করে যে সে একা নয়, পাশে একজন আছেন যিনি সবসময় পাশে থাকবেন। সম্পর্কের বেঁচে থাকার জন্য স্পর্শ একটি অপরিহার্য উপাদান, যা কথার পরিধি ছাপিয়ে আবেগের এক গভীর জগৎ তৈরি করে। তাই ভালোবাসার প্রতিটি সম্পর্ককে টেকসই করতে চাইলে স্পর্শের মধুর বন্ধন কখনোই উপেক্ষা করা যাবে না। স্পর্শ শুধুই শারীরিক একটা অনুভূতি নয়, এটা ভালোবাসার এক ভাষা, মনের গভীর আবেগের প্রকাশ। যখন আপনি আপনার প্রিয়জনের ঘাড়, কোমর কিংবা হাতকে আলতো করে স্পর্শ করেন, তখন আপনি শুধু তাকে নয়, তার হৃদয়কেও স্পর্শ করছেন। এই ছোট স্পর্শগুলোই ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করে, বিশ্বাস জাগায় আর সম্পর্ককে এক জীবনের জন্য টেকসই করে তোলে। তাই আজ থেকেই চেষ্টা করুন, প্রতিদিন একটু বেশি ভালোবাসা ছড়িয়ে দিন, মনের কথা হাতের ছোঁয়ায় বলুন, কারণ ভালোবাসার ভাষা স্পর্শেই সবচেয়ে গভীর। যদি আজকের এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনার ভালোবাসার গল্প শোনার জন্য অপেক্ষা করছি। আপনার প্রিয় স্পর্শ কোনটি? কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।